সুন্দরবনের কোল ঘেঁষে অবস্থিত শরণখোলা উপজেলার উপকূলীয় অঞ্চল সাউথখালী ইউনিয়ন। প্রতিটি দুর্যোগে এখানকার মানুষ সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়ে, এবারও তার ব্যতিক্রম নয়। সম্প্রতি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে টানা ভারী বৃষ্টি এবং নদীর পানি বেড়ে যাওয়ায় চালিতাবুনি এলাকায় অবস্থিত রিংবাঁধ ভাঙনের কবলে পড়ে। নদীর পানি ঢুকে পড়ে আশেপাশের গ্রামে, ক্ষতিগ্রস্ত হয় ঘরবাড়ি সহ ফসলের জমি, মাছের ঘের। স্থানীয় বাসিন্দারা বলছেন, পানি ঢোকার পর থেকে তারা চরম কষ্টে দিন পার করছেন, নেই রান্না করার উপযুক্ত জায়গা।
এই বাঁধ ভাঙ্গে গেছে, আজ 2 দিন হয়েছে। এই দুইটা মেয়ে একটা ছেলে নিয়ে আমার বাসা ঘরে থাকতে খুবই কষ্ট হইতেছে। আমার ঘরে কোনো বেড়া দরজা কিছুই নাই।
এই যে আমাকে এখান থেকে ওই চুলা, ঘর, বাড়ি এসব সব চলাই গেছে। রান্না বান্না চলে না, রাত্রে ঘুমাতে পারি না। সজাগ রয়েছি যে কোন সময় কি পানি কাজ হয়ে গিয়ে হয় বা বেশি হয় আর সেই না কম হয়, এই যে না জাগিয়ে আছে না। এই রাস্তাঘাটে এখানে এখানে এই যেখানে পারছে এখানে রয়েছে।
এদিকে বাঁধ মেরামতের কাজ বর্তমানে চলমান। সংশ্লিষ্টরা জানিয়েছেন, কয়েকদিনের মধ্যেই কাজ শেষ হবে এবং ততদিনে আশা করা হচ্ছে নতুন করে পানি আসবে না।
কিন্তু এই জায়গার যে রাস্তাটা ছিল সেটা ছিল আমাদের গ্রামের ভাষায় আমরা বলি একটা চালা থাকে মাটির নিচ দিয়ে। এই চালার কারণে ওই জায়গাটায় ঝুঁকিপূর্ণ বেশি ছিল, পানিরও চাপ ছিল, মাটি ভেঙে অটোমেটিকভাবে প্রভাবিত।
যখন বুঝতেছিলেন যে বিপদ হলেও হতে পারে, এটা জানার পরে কি কোনো ব্যবস্থা নিচ্ছিলেন?
অবশ্যই ওখানে আরও ভেড়িবাঁধ চওড়া করে বাঁধা হয়েছে, কিন্তু পানির চাপ এত পরিমাণ ছিল যে রাতের বেলা যে ভাঙছে এটা মানুষ কেউ দেখতে পায় না। জোয়ারটাও ছিল গভীর রাতে। আশা করি পানি আর ঢুকবে না রাতের পর থেকে, কালকে থেকে পানি আর বন্ধ হয়ে যাবে, পানি ঢুকবে না।
এটা শেষ হচ্ছে
তবে এই কাজটা করতে সময় লাগবে আরও কয়েকটা দিন, মোটামুটি সময় লাগবে, হ্যাঁ, 2-3 দিনের মতো।
2-3 দিন।
উপকূলের মানুষ দুর্যোগের সঙ্গে বেঁচে থাকার অভ্যস্ত হয়ে উঠলেও প্রতিবারই তাদের চাওয়া একটাই, একটি স্থায়ী টেকসই নিরাপত্তা।